হ্যালো বন্ধুরা, কিছু বলার নেই, আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে এসেছি। আমার ইউটিউব চ্যানেলটা যেটা ছিল সেটা আজকে হঠাৎ দেখছি যে আপনাদের এটা আমি একটা ইমেল আইডি খুলে নতুন চ্যানেল ওপেন করেছি, আপনাদের কাছে এটা নিউজটা পৌঁছাবো বলে। কিছু বলার নেই, চ্যানেলটা আমার হঠাৎ এত কষ্ট করা চ্যানেল, 3 লাখ ভিউজ ছিল, 400 সাবস্ক্রাইব হয়ে গেছিলো। আজ 3 মাস আমি এই চ্যানেলটার সাথে যুক্ত ছিলাম, এখন তো আর নেই। তো আপনারা আশা করি এইটা আমি নতুন চ্যানেল খুলেছি, একটু অবশ্যই অবশ্যই বেশি করে দেখবেন, শেয়ার করবেন। আর ওইটা ইউটিউব থেকে ওই চ্যানেলটা ব্যান্ড করে দিয়েছে, মেলটা আমি পাইনি, আমি হয়তো ভেবেছি এরকম কোনো কিছু হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন, আমি সেই জিনিসটা বুঝতে পারিনি। হয়তো সঙ্গে সঙ্গে মেলটা ওনাদের কাছে পৌঁছালে হয়তো আমার চ্যানেলটা আবার রিটার্ন ফিরে পেতাম, কিন্তু আর কিছু বলার নেই। এত কষ্ট করে, অনেক কষ্ট করেছি, এডিটিং করা, মুখ খাওয়া, ফ্যামিলির থেকে কথা শোনা, তাও আমি এই চ্যানেলটা অবশ্যই চালিয়ে গেছি। শর্ট ভিডিও, ভিডিও আমার সমস্ত কিছু। টুম্পা 8240 চ্যানেলের নামটা ছিল। তো এটা আমি নতুন চ্যানেল ওপেন করেছি। আপনারা যারা পুরনো আমার বন্ধু, ইউটিউব পরিবার আমার, সবাই আমার পাশে থাকবেন, আশা করি অবশ্যই থাকবেন। চ্যানেলটা চলে যেতে এত মন আমার খারাপ হয়ে গেছে আজকে, কিছু বলার একদমই ভাষা নেই। তো ওইটা মানে আমরা আবার একটা মেল দিয়েছি, জানি না ওইটা আর কিছু হওয়ার আছে কি না। তো আপনাদের এই বার্তাটা দেওয়ার জন্যেই, কথাটা বলার জন্যেই আমি এসেছি। তো প্লিজ প্লিজ support করবেন। আর আপনারা এই বিষয়ে যদি কিছু জেনে থাকেন প্লিজ একটু জানাবেন, আর একটুখানি ভিডিওগুলো দেখবেন যাতে তাড়াতাড়ি করে আমার চ্যানেলটা গ্রো হয়ে যায়। আর কিছু বলার নেই, আর আসছি পরে আবার দেখা হচ্ছে।